সড়ক দুর্ঘটনায় থেমে গেল ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন। Staff reporter. ঈদের ছুটি শেষে পরিবার থেকে বিদায় নিয়ে মোটরসাইকেলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন জাহিদ হাসান শাওন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই থেমে গেল তার জীবন। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া এলাকায় বাস চাপায় মর্মান্তিকভাবে নিহত হয়েছেন তিনি। তেরোই জুন শুক্রবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে মোগরাপাড়ার মাঝামাঝি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। শাওনের মোটরসাইকেলটি আচমকা ব্রেক কষার সময় স্লিপ করে পড়ে গেলে পেছন থেকে দ্রুতগতির একটি বাস তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকলেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। নিহত শাওনের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার এক নং উত্তর হামসাদি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড পূর্ব বিজয়নগর গ্রামের সর্দার বাড়ি। তিনি ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা শেষ করে নর্দার্ন ইউনিভার্সিটিতে তড়িৎ কৌশল ত্রিপলি বিভাগে বিএসসি পড়ছিলেন। পরিবারের স্বপ্ন ছিল ছেলেটি একদিন ইঞ্জিনিয়ার হয়ে প্রতিষ্ঠিত হবে। সেই স্বপ্ন সড়কে থেমে গেল চিরতরে। দুর্ঘটনার পর স্থানীয়রা তাকে রাস্তায় পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। কাঁচপুর হাইওয়ে থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে হেফাজতে নেয়। কাঁচপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, ঘটনার পর বাসটি দ্রুত পালিয়ে যায়। আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চালক ও বাস শনাক্তের চেষ্টা চলছে। দ্রুতই আইনি ব্যবস্থা নেওয়া হবে। শাওনের বাবা জাহাঙ্গীর আলম ছেলের মৃত্যুর খবর পেয়ে ছুটে যান কাঁচপুর হাইওয়ে থানায়। আইনি প্রক্রিয়া শেষে রাতে ফ্রিজিং গাড়িতে করে ছেলের মরদেহ নিয়ে ফেরেন গ্রামের বাড়িতে। চোখে জল, কণ্ঠে কান্না ধরে রেখে তিনি বলেন, আমার সব শেষ হয়ে গেল। কত স্বপ্ন ছিল ছেলেটাকে নিয়ে, ভেবেছিলাম ইঞ্জিনিয়ার হবে, মানুষের মতো মানুষ হবে, কিন্তু বাস চাপায় আমার সব শেষ। আমি এর বিচার চাই।
আর কখন কোথায় কি অবস্থায় মৃত্যু হয় কেউই তোমরা জানো না। এই।